তো দেখতেই পাচ্ছেন এইখানে আমরা ড্রিল মেশিন দিয়ে এই প্রথমে শুরুতে এই ডিজাইনটা আমি হোল করে নেব। মাঝখানে যে ফ্যানের জায়গাটা আছে, ফ্যানের জায়গাটা আমরা চার ইঞ্চি হোল করি। চার ইঞ্চি হোল করার পরে আমরা এই মালটা ফিটিংস করবো। তো ফিটিংস কিভাবে করি, তো দেখতে পাচ্ছেন কাটিংটা কত সুন্দরভাবে আমরা করে দেই। কাটিংটা একেবারে কাটার আছে আমাদের, এই যে মেশিনের সাথে কাটার লাগানো, কাটার দিয়ে কাটতে দিতেছি আমরা, মেশিন দিয়ে কাটতে দিতেছি আমরা। তো ওই সাইড দিয়ে কাটতে, ওই সাইড দিয়ে। তো সামনে দিয়ে কাটতে যে কাটার দিয়ে মাপটা তো মালটা তো মোটা, এই জন্য আমরা সামনে দিয়ে আবার একটু কাটতে দিলাম। তো এখন এইটা দেখতে পাচ্ছেন, একটু হোলটা দেখাই দিই আমরা হোলটা কিভাবে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে ফ্যানের জন্য চার ইঞ্চি চার ইঞ্চি ফ্যানের জন্য হোল করা হয়েছে এটা। তো এই মালটা আমরা ফিটিংস করবো। তো ফিটিংসের জন্য শুরুতেই আমাদের কি কাজ করতে হবে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই ফ্যানের পয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে, এই ফ্যানের পয়েন্ট আমরা এই মালগুলা মালগুলো ফিটিংস করবো। তো এইটা হচ্ছে গিয়া দুইটা পয়েন্ট, এটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম আর এটা কমপ্লিট বাসা। কমপ্লিট বাসার ভিত্তিতে আমরা এই কাজটা করব। তো আমরা শুরুতেই শুরুতেই আমরা এই ছাদে দাগ দিয়ে নিচ্ছি, এই দাগে দাগে করবো। তো দর্শক আমরা ড্রিল মেশিন এর বিট চেঞ্জ করে নিচ্ছি। এটা হচ্ছে গিয়া বিট যেটা লাগানো আছে এটা একটু ছোট বিট লাগানো আছে, এই জন্য আমরা একটা বড় বিট নিচ্ছি। তো আমি বলি আমরা তো দর্শক, এটা সেটিং করা শেষ। এরপরে আমরা এটা এখন মিলেই দেখবো, এটা মিলেই দেখবো ঠিক আছে কিনা। মালটা দাও,
বাড়িতে বললেন
মালটা দাও, মিলেই দেখো। মুস্তাকিম, মিলেই দেখতে হবে? হ্যাঁ, দেখা লাগবে, মিলেই দেখা লাগবে। হ্যাঁ মিলে, আচ্ছা ঠিক আছে।
নাটা তো মিলে।
তো এটা মিলেই দেখা লাগবে না, এটা মাপ মতোই আছে। চল্লিশ ইঞ্চি যে এটা দাগ দিয়ে নিছে, এটা চল্লিশ ইঞ্চি সিলিং রোজ ডিজাইন আমাদের। তো এখন আমরা এটা এই যে পানি দিয়া, পরিষ্কার পানি দিয়ে এটা যে আলগা বালুগুলো ফালাই দিচ্ছি এবং ভিজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা ভিজানো হচ্ছে, ভিজিয়ে নিতেছে। তো এইখানে যে কাজগুলো করছি আমরা সাইড দিয়ে কাজ করে আসছি, সাইড দিয়ে কাজ করা আছে আমাদের, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের ভিতরে এই কাজটি করতেছি আমরা। তো সাইডে কাজ করা হয়েছে আমাদের, এদিকে বর্ডার লাগানো হয়েছে, এটা কানির বর্ডার নয় ইঞ্চি কানির বর্ডার লাগানো হয়েছে এবং সিলিং বর্ডার লাগানো হয়েছে। তো আমি একটু বড় করে আপনাদেরকে দেখাই দিই, দেখতেই পাচ্ছেন কানির বর্ডার লাগানো আছে, সিলিং বর্ডার লাগানো আছে। তো ফ্যানের ডিজাইন লাগানো হবে এখানে দুইটা, ফ্যানের পয়েন্ট দুইটা। বেডরুমটা একটু বড়, এটা বেডরুমটা বিশ ফিট লম্বা, বিশ ফিট আছে বেডরুমটা, পাশে আছে এগারো ফিটের মতো, বিশ ফিট বাই এগারো ফিট বেডরুম। তো বিশ ফিট বাই এগারো ফিট বেডরুম দেখতেই পাচ্ছেন। কানিস বর্ডার, কানিস কর্নার, সিলিং বর্ডার, এগুলো দিয়ে আমরা এখানে কাজ করতেছি। এটা এই যে সিলিং বর্ডার, গোলাপের বর্ডার, এটা সিলিং বর্ডারটা আছে গোলাপের, এই যে চিকন বর্ডার, যেটা চিকন বর্ডার আছে, বর্ডারটা আছে গোলাপের বর্ডার। এটা এই যে এই কোনাটা দেখতে পাচ্ছেন, এই কোনাটা গোলাপের কোনা দেওয়া হয়েছে এখানে, আর বর্ডারগুলো গোলাপের দেওয়া হয়েছে। চিকন চিকন বর্ডারটা হচ্ছে গিয়ে সাইজ তিন ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের বর্ডার এটা।
তো দেখতেই পাচ্ছেন সিলিং বর্ডারটা আমরা চারদিক দিয়ে লাগাই দিছি। প্রথমে শুরুতে যে মালটা লাগাইছি আমরা ওয়ালের সাথে ওয়ালের সাথে লাগাইছি। তো এখানে বিম ছিল, বিম থাকার কারণে আমরা একটু ওয়াল থেকে দূরে সরাই লাগাইছি। আর এটা উপর দিয়া লাইটিং হবে, লাইটিং এর সিস্টেম করে লাগানো হয়েছে। তো লাইটিং এর সিস্টেম করে লাগানো হয়েছে। আর জিপসাম এদিকে নিয়ে এসে দেখাইছি কিভাবে গুলো। তো এখন আমরা জিপসাম পাউডারটা মিলিয়ে নিতেছি, জিপসাম পাউডার এটা হচ্ছে গিয়া। তো এই আঠাটা আমরা মিলিয়ে নিতেছি, জিপসাম পাউডার যে আঠা থাকে, আঠাটা মিলানোর পরে আমরা এই আঠাটা সুন্দরভাবে দিয়ে দেবো। যেদিকে যেদিকে চিপিং করা হয়েছে ওদিকে এই আঠাটা লাগাই দেবো। এরপরে হচ্ছে গিয়ে আমরা ওই মালটা ফিটিংস করবো। ফিটিংসের পরেও আরও স্কুল বাসে এগুলোর অনেক প্রসেসিং আছে, সবগুলো প্রসেসিং আমরা শেষ করবো। এই পর্যন্ত আপনারা দেখতে থাকবেন আমরা এই মালটা কিভাবে ধরাই। তো ওই সাইডে থাকিস মুস্তাইন, ওই দিক থেকে দিস. তো এখন আমরা শুরুতেই এই আঠাটা লাগাইতেছি, দেখতেছেন। তো এখানে দুইটা ডিজাইন লাগানো হবে, আরো কিছু কাজ আছে ওইগুলো দেখানো হবে আপনাদেরকে। তো দেখতেই পাচ্ছেন এই যে স্কেলাপ যেটা দিয়া কাজ করা, রঙের কাজ করে করে এই রঙের কাজ করে যে স্কেলাপ আছে, এই স্কেলাপ দিয়ে আমরা এই আঠাটা দিতেছি। আর এই যে তরকারি বাটি, বাটির ভিতরে হচ্ছে গিয়ে এই জিপসাম আঠা গোলানো হয়েছে। তো আঠাটা অধিক পরিমাণে বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, একটা মাপ আছে। কারণ এটা বেশি দিলে আবার যে ডিজাইনটা লাগানো হবে এই ডিজাইনটা স্বাদের সাথে চাপতে চাবে না, ফাঁকা থেকে যাইতে চাবে, বিট বিট মোড়া হয়ে যাবে। আর যদি কম দেয় তাহলে আবার ধরবে কম। তো আমরা এটা আঠা না দিলেও সমস্যা হয় না যদি স্কুল দিয়ে লাগাই। তারপর আমরা এটা আঠা দিয়ে দিতেছি এবং স্কুল দুইটাই দিতেছি, আঠা এবং স্কুল দুইটা দিয়েই আমরা এই কাজটা করতেছি। তো আপনারা চাইলে আমাদের এই মালগুলো কিনে নিয়ে নিজেরা ফিটিংস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা শুধু স্কুল দিয়ে লাগাইতে পারবেন, আঠা দিতে পারবেন না। আঠা দিলে কিন্তু আপনাদের অবশ্যই আমাদেরকে দিয়ে ফিটিংস করতে হবে, কারণ আমাদের যে মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি দেখতে পাচ্ছেন, এটা শুধু একটা স্কেলাপ, স্কেলাপ দিয়ে কিন্তু এই মালটা দুই ইঞ্চি স্কেলাপ, এই স্কেলাপ দিয়ে কিন্তু এই আঠাগুলা এই ছাদের সাথে দিতেছে। তো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এই আঠা ওইভাবে দিতে পারবে না, স্কেলাপ উঠাইতেই পারবে না, মাল উঠে উঠাইতে গেলেই তখন এই মাল থাকতে চাইবে না। তো দেখতে পাচ্ছেন এখন এই যে মালটা আমরা ফিটিং যে করবো এটা ভিজাইতে হবে, পানি দিয়ে ভিজাইতে হবে। এই ভিজানোটা অনেকেই ভিজায় না, এই না ভিজানোটা কিন্তু সমস্যা। ভিজাইলে এই সিমেন্টটা ধরে ভালো, এই আঠাটা ধরে ভালো। ভিজাই নিলে অবশ্যই ভিজাই নিতে হবে, ভিজানোর কোনো বিকল্প নাই। অনেক সময় দেখা যায় মিস্ত্রি এগুলো ভিজায় না। এটা আপনারা যারা ডেকোরেশনের কাজ করান একটু খেয়াল করবেন যে ভাই জিপসামটা ভিজাই নিও, ভিজাই নিলে মালটা ধরে ভালো, আঠাটা একেবারে এই জিপসামের সাথে মিলিয়ে যাবে। আর জিপসামটা যাতে তৈরি করা জিপসাম দেয়া, আর এই আঠাটাও আছে জিপসামের, দুইটাই কিন্তু জিপসাম, সেক্ষেত্রে ভিজানো থাকলে একটার সাথে একটা ধরে ভালো। তো দেখতে পাচ্ছেন এই যে মালটা উঠাইতেছে এখন, এই কিন্তু ফিটিংস হয়ে যাইতেছে।
তো আঠা দিয়ে লাগানোর পরে কিছুক্ষণ ধরে রাখতে হবে। এই যে কিছুক্ষণ ধরার পরে আবার এটা স্ক্রুপ মারতে হবে, এইটা স্ক্রুপ মারতে হবে, মিনিমাম পাঁচ থেকে ছয়টা স্ক্রুপ দিতে হবে। ছয়টা স্ক্রুপ দিয়ে আটকাই দিলে আর এটা খুলে পড়ার সম্ভাবনা থাকে না, তা নাহলে এটা খুলে পড়ার সম্ভাবনা থাকে। শুধু আঠার উপরে এইটার নির্ভরশীল করা ঠিক না, কারণ ঘরের ভিতরে বাচ্চা কাচ্চা আছে, মুরব্বী মানুষ আছে, বা যে কোনো লোকেরই গায়ে পড়তে পারে। যদি এটা খুললে যায় তাহলে গায়ে পড়বে। তো আমাদের অনেক জায়গায় দিয়ে ফোন আসে, হ্যাঁ, অনেক আগে কাজ করাইছে বা বিভিন্ন ছোটোখাটো কোম্পানি কাজ করাইলে দেখা যায় যে স্কুল মারে না, আঠা ঠিক মতো দেয় না। তো সেক্ষেত্রে যে খুললে গেছে ভাই, আমার একটা মাল খুললে গেছে, ফ্যানের সাথে ঝুলে রয়েছে। তো এবারে একটা ধানমন্ডি দিয়ে ফোন আসছিল, ধানমন্ডি দিয়ে ফোন আসছে, ওনারা বললো যে আমাদের একটা ফ্যানের ডিজাইন খুললে গেছে গা, তো ভাই একটু ফিটিংস করে দেন। সেক্ষেত্রে আমরা এরকম একটা মাল যদি আমাদের কোম্পানিতে বাইরে থেকে কাজ করাইতে চাই অন্য লোকেরা এরকম ফিটিংস করতে, সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি খরচ আছে, এটা মিস্ত্রি যাইতে হয়, হেল্পার যাইতে হয়, এটা ফিটিংস করতে হয়, মেশিন সোলো করা, মেশিন বাড়াই দে, আর ওইদিকে দিস না, এই ইসে দেওয়া লাগবে মোস্তাকিম, ওইটার উপরে দেওয়া লাগবে, ধরিস হাইটটা একটু ইয়ে। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা স্কুল দিতেছি। এটা হচ্ছে স্কুল, যেটা কাঠের মতো, কিন্তু এই স্ক্রুগুলো আপনারা দিয়ে দিতে পারবেন, কাঠের মতো সিস্টেম স্ক্রুগুলো। আপনারা এইভাবে স্ক্রুগুলো দিয়ে নিলে আর আপনাদের এই ডিজাইনটা খুললে পড়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই তিনটাই ছিদ্র করা হয়েছে, এই তিনটা আগে দিয়ে নেবে, এরপরে আবার আরও ছিদ্র করে দিতে হবে। মিনিমাম এইখানে ছয়টা কি ছয়টা লাগবে, ছয়টা কি সাতটা লাগবে, ছয় সাতটা স্ক্রু দিতে হবে। এটা চল্লিশ ইঞ্চি ডিজাইন, চল্লিশ ইঞ্চি ডিজাইন কিন্তু অনেক বড় ডিজাইন, মোটামুটি বড় ডিজাইনই। আমাদের এইখানে যে ডিজাইনগুলো আছে, বিভিন্ন ডিজাইন আছে, এগুলো সর্বোচ্চ সাইজে লেগে বাহাত্তর ইঞ্চি আমাদের কাছে ফ্যানের ফুল। আর বিভিন্ন ফুল আছে ভিক্টোরিয়ান, ওইগুলো দিয়ে পুরো রুম নিয়েও কাজ করা যায়। ওইটা দেওয়া যায় আপনার পুরো রুম নিয়ে আশি ইঞ্চি, একশো ইঞ্চি বা একশো দশ বিশ ইঞ্চি পর্যন্ত ডিজাইন করার মতো, ফ্যানের ফুল লাগানোর মতো ডিজাইন আমাদের আমাদের কাছে আছে, বা পুরো ছাদ নিয়ে ডিজাইন করা আছে। তারপরে যারা false ceiling করাচ্ছেন, লাইটিং সিলিং, সেগুলো তো আছে, টুরুপ সিলিং, ওইগুলো তো লাইটিং সিলিং যেটা করাইতে পারবেন। তো এইখানে যে কাজটা করছি আমরা, এইখানেও কিন্তু আমরা লাইটিং এর ব্যবস্থা করছি। এই যে ভিতর দিয়ে যে এইটা গ্যাপ রাখছি আমরা, সাত থেকে তিন ইঞ্চি গ্যাপ রাখছি, তো এই গ্যাপের ভিতরে আপনারা লাইটিং দিতে পারবেন। এটা হচ্ছে গিয়া সিস্টেম করে রাখছি আমরা, এটা হিডেন লাইটিং, হিডেন লাইট দিতে পারবেন আপনারা হালকা। তো এখানে সাতটা আছে, দর্শক এখানে আটটা স্কুল দিচ্ছি, দেখতে পাচ্ছেন আটটা স্কুল দিচ্ছি আমরা সিলিংয়ে। দর্শক এখানে মোট মিলে আটটা স্কুল দেওয়া হয়েছে, আটটা স্কুল। তো এই স্কুল এই স্কুলগুলো যে মারে এগুলার মাথায় থাকবে cap, cap washer, cap washer থাকবে। ক্যাপ ওয়াশার না থাকলে এটা আসলে ওই স্কুলের যে ছাদ আর ড্রিল মেশিনের বিডের যে এই স্পেস, তাতে দেখা যায় সমান সমান হয়, তাইলে বের হয়ে যাবে, উপর দিকে বাড়াই যাবে। এই জন্য আপনার ক্যাপ ওয়াশার থাকতে হবে মাথায়। রাকিব স্যারও একটা স্কুল নিয়ে আসে, ঠিক আছে, সমস্যা নেই। আমরা একটু স্কুলটা দেখাই দেই, রাকিব স্কুলটা দেখো তো, স্কুলটা আমরা কি সিস্টেমে দেই এইটা একটু দেখাই দেই, এই দিকে দেখো। তো এই যে এই দেখতে পাচ্ছেন একটা ক্যাপ ওয়াশার আছে মাথায়, এটা হচ্ছে কি স্কুলুপ ক্যাপ ওয়াশার বলে এটা, এটা স্টিলের স্কুলুপ ক্যাপ ওয়াশার। এই ক্যাপ ওয়াশারটা থাকবে। আর এই যে রয়্যাল ফ্ল্যাগ থাকবে, রয়্যাল ফ্ল্যাগ আট নম্বর দশ নম্বর যেইটাই দেন আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরকম রয়্যাল ফ্ল্যাগ দিলেই হবে। এই যে রয়্যাল ফ্ল্যাগ, আর স্টার স্ক্রুপ, এইগুলো হচ্ছে কি আমাদের স্টার স্ক্রুপ, স্টার স্ক্রুপ যেগুলো দেওয়া হয় যে দেখতে পাচ্ছেন। তো স্টার স্ক্রুপের ভিতরে আবার ভাগ আছে, এটা চাইনিজ স্ক্রুপ। চাইনিজ স্ক্রুপগুলোর ভিতরে আবার ছাদটা একটু ভালো থাকে। আর বাংলাদেশে যেগুলো স্ক্রুপ বানায় ওইগুলো তো স্ক্রুপ ড্রাইভার খালি ঘুরে জায়গা, এগুলো থাকে না, স্ক্রুপের ছাদ ভালো না। তো স্ক্রুপের ছাদ ভালো না হলে আবার স্ক্রুপ ধরানো কষ্ট হয়ে যায়। জিপসামে যেহেতু এটার ভিতর দিয়া ঢুকে পরে ছাদে যাইতে হয়, সেই ক্ষেত্রে স্কুলে একটু ভালো লাগে, নাইলে টাইট দেওয়াটা কষ্ট হয়। এই জন্য চাইনিজ স্ক্রুপ ভালো সবচেয়ে। তো দেখতে পাচ্ছেন স্ক্রুপগুলো আমরা টাইট দিয়ে দিছি। এখন এটা আমরা ফিনিশিং দিব, পুটিং কাটবো। তো এই পুটিং কাটার পরে আমরা এই পুটিংটা দিয়ে দেবো। পুটিংটা দেওয়ার পরে আমরা আবার এইটার ফিনিশিং দিয়ে সুন্দর করে, তো রঙের ব্রাশ, যেটা পানির ব্রাশ, পানির ব্রাশ দিয়ে এটা পরিষ্কার করে দেবো, একেবারে ধুয়ে পরিষ্কার করে দেবো সুন্দর করে। তো আপনারা আমাদের লাইভটা দেখতে থাকবেন আর আমাদের এই লাইভটা শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো এইখানে সুজন ভাই, সুজন মিয়া, এমডি সুজন মিয়া, মিয়া ভাই, হ্যাঁ সুজন মিয়া জানতে চাইছেন ভাই এক রুমের জন্য কত টাকা পড়বে? ভাই ডিজাইনের উপরে, এইখানে যে কাজটা করতেছি আমরা, এখানে নয় ইঞ্চি কানিস বর্ডার দিছি, আবার হিডেন লাইটিং সিস্টেম, আর হচ্ছে গিয়া সিলিং বর্ডার দিছি, তারপরে ফ্যানের ডিজাইন দুইটা দিতেছি, এটা হচ্ছে গিয়া চল্লিশ ইঞ্চি। তো আপনার রুমের সাইজের উপরে, এই রুমটা একটু বড়, এই রুমটা বিশ ফিট বাই হচ্ছে গিয়ে আপনার এগারো ফিট এগারো ফিটের মতো আছে পাশে। তো এইখানে যে বিলটা আসতেছে এগুলো আবার অ্যান্টিক কালার হবে, আবার রং হবে। তো রং সহ এইখানে যে বিলটা আসতেছে প্রায় বাইশ হাজার টাকার মতো আসতেছে এইখানে রং সহ এইটায়। তো আপনারা আরও যদি কমের ভিতরে করাইছেন বা বেশির ভিতরে করাইছেন তাও ডিজাইন আছে আমাদের কাছে, বিশ ইঞ্চি পর্যন্ত কানিশ বর্ডার আছে, করাইতে পারবেন। আবার ছয় ইঞ্চি মালের কিন্তু অনেক রেট কম, ছয় ইঞ্চি মালের রেট কম। আবার এখানে হিডেন লাইটের সিস্টেম করা হয়েছে, যদি আপনি ছাদের সাথে লাগান সেক্ষেত্রে একটু কম পড়ে রেট, ছাদের সাথে লাগালে রেট কম। আর যদি আপনি হিডেন লাইটের সিস্টেম করে লাগান তাহলে আমাদের পাট দিয়া হুক দিয়া তারপরে লাগাইতে হয়, এটা ঝুলাইয়া ছাদের সাথে থেকে একটু ঝুলাইয়ে নিতে হয়। তো এইখানে যে কাজগুলো করছি আমরা ড্রয়িং রুমে কিন্তু আরো গর্জিয়াস কাজ করছি, ডাইনিং রুমেও গর্জিয়াস কাজ করা আছে। তো এই মালটা আমরা কিভাবে করতেছি লাগাইতেছি এটা একটু দেখাইয়ে পরে ওই ওই কাজগুলো আপনাদেরকে দেখাই দেবো। আর অন্যান্য বেডরুমেও কাজ করছি, তবে বেডরুমগুলা এইভাবেই করতেছি, সবগুলা বেডরুম সব সবগুলা বেডরুম একই সিস্টেমে একই ডিজাইন হইতেছে। আর ড্রয়িং ডাইনিং আছে আলাদা ডিজাইন হইতেছে, ড্রয়িং রুমে ড্রয়িং রুমে গ্লাস সিলিং হইতেছে, আর সরি ডাইনিং ড্রয়িং রুমে গ্লাস সিলিং আর হইলে গিয়া ভিক্টোরিয়ান দুইটা মিলেই হইতেছে, দুইটা ডিজাইন মিলেই করতেছি আমরা ড্রয়িং ড্রয়িং ডাইনিং একসাথে, এই জন্য আলাদা হইতেছে না। আমরা গ্লাস করছি এক সাইড, দুই সাইডই গ্লাস করছি আর দুই মাঝখানে দিছি আমরা ভিক্টোরিয়ান ডিজাইন ডিজাইন। তো এটা দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন স্ক্রুপ যেদিকে মারা হয়েছে এদিকে আবার পুটিং দেওয়া হইতেছে। তো এই পুটিং দেওয়ার পরে কিন্তু বোঝা যাবে না যে এইখানে স্ক্রুপ আছিল। তো পুটিং দেওয়ার পরে বোঝা যাবে না যে স্ক্রুপ ছিল, এখানে স্ক্রুপ মারা হয়েছে। এই আটাগুলো যে আমরা দেই, আবার ভিতরে একটু শুকনো পাউডার দেওয়া হয় যেন এটা স্কুলের ক্যাপ ওয়াশাটা জং ধরে সামনে একটা দাগ না পড়ে, হলুদ কালারের একটা দাগ আসতে পারে মরিচা পড়ে, তো এটা যেন না আসে এই জন্য আমরা একটু পাউডার দিয়ে নেই সামনে দিয়ে। তো ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে কাজ করাচ্ছেন আমাদের দিকে আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আর আমাদের অফিস আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের সাথে মেইন রোডে মেইন রোডে ঢাকা থেকে যারা আসবেন ব্রিজ পার হয়ে ব্রিজে ঢালে, আর যারা কেরানীগঞ্জ হইয়া আসবেন তারা হচ্ছে গিয়া ব্রিজে ওঠার আগে ঢালি। এইখানে আমাদের অফিসের সামনে মাদ্রাসা আছে, এটা হচ্ছে গিয়া বড় মাদ্রাসা বলে, ওয়াশপুর বড় মাদ্রাসা। ওয়াশপুর বড় মাদ্রাসা কইলে চিনবে সবাই, ঢাকা শহরে মোটামুটি অনেকেই চিনে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন কাজ করাবার জন্য। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven double one eight five three six two nine.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করে আরও অন্যান্য ডিজাইন আছে, চাইলে যে কোনো ডিজাইন নিয়ে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এবং চয়েস করে দিলে আমরা আপনাদেরকে খরচও বলে দিতে পারবো কোন ডিজাইনে কত টাকা খরচ। তো এইখানে যেটা করতেছে শুধুমাত্র এটা স্যাম্পল কাজ বেডরুমের ভিতরে। আমাদের কাছে কিন্তু অনেক গর্জিয়াস কাজ আছে, অফিস, বাসা, রেস্টুরেন্ট, পার্টি সেন্টার, যে কোনো জায়গায় কিন্তু আপনারা যে কোনো বাসায় কিন্তু ডেকোরেশনের কাজ করাইতে পারবেন, লাইটিং, সিলিং। আর জিপসামের তো অনেক গর্জিয়াস করে কাজ করা যায়, কাঠের কাজে সেটা অনেক গর্জিয়াস করে কাজ করা যায়। কাঠের কাজে শুধু প্লেন বোর্ড দিয়ে কাজ করাইলে একটু খরচ কম, আর জিপসামের নকশা যত নকশাই করেন খরচ একটা বেশি হয় না। এই যে ফ্যানের ফুলটা দেখতে পাচ্ছেন, আমরা চল্লিশ ইঞ্চি লাগাইছি, এইটা মাত্র কালার সহ আমরা এখানে পঁচিশশো টাকা, চল্লিশ ইঞ্চি কালার সহ পঁচিশশো টাকা নিয়েছি। তো এইটা যদি আপনারা কাঠ দিয়ে করতে চান কিন্তু এইখানে পঁচিশ হাজার টাকা লাগবে শুধু কাঠ দিয়ে এরকম নকশা করে এই ডিজাইন করতে, কারণ এরকম তাও ফিনিশিং এরকম আসবে না। এটার যে ফিনিশিং, ফ্যান পরে লাগা, এইটার যে ফিনিশিং এরকম ফিনিশিং আসবে না, ওইটা লাগা, ওইটা লাগা, ওইটা লাগা। তো এইটার যে ফিনিশিং ওরকম ফিনিশিং আসবে না তাও। হ্যাঁ লাগাবি ফ্যান, হ্যাঁ লাগা, এটা লাগাই দিবি পরেও, এখানে উড়েই এটা লাগাইতে পারি, সমস্যা নেই।
তাদের কারণে কাজ করতে খুব কষ্ট হয়।
তো ওইদিকে আর একটা আর একটা ডিজাইন আছে, আমরা এখন আর একটা ফুল লাগাবো এই পয়েন্টে, এটা তো লাগানো হয়ে গেছে গা। তো নতুন করে যারা জয়েন হয়েছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার কারণে। আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমাদের এই লাইভটা কীরকম লাগতেছে। হয়তো লাইভটা ক্লিয়ার আসে না ভালো, কারণ ইন্টারনেট তো আমাদের দেশে দুর্বল, এই দুর্বল ইন্টারনেটের কারণে আসলে ক্লিয়ার আসে না। আমরা যতই এমবি ঢুকাই না কেন আসলে নেট ওইভাবে ক্লিয়ার আসে না। আমরা তো চেষ্টা করি সবসময় ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা আর একটা ফুল এখন ফিটিংস করবো এদিকে। এখানে আমাদের দুইটা পয়েন্ট আমরা বলছিলাম রুমের ভিতরে দুইটা পয়েন্ট আছে। তো এই ডিজাইনটা একটু আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা। এই ডিজাইনটা কাছ থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমরা যেটা ফিটিংস করছি এটা। তো সাইড দিয়ে যে কাজগুলো আমরা করে রাখছি এটা হচ্ছে গিয়া এই যে বর্ডারগুলো করে রাখছি আমরা, ফিটিংস করে রাখছি। এটা দেখতে পাচ্ছেন কানিস বর্ডার, এটা কানিস বর্ডার সাইড দিয়ে ফিট করা আছে। আর হচ্ছে গিয়া লাইটিং হবে উপরে, আর উপরে ছাদে যেটা করছি আমরা সিলিং বর্ডার ফিটিংস করছি। তো এখন এখন আমরা যেটা ফিটিংস করবো এই ওই সাইডে আর একটা ডিজাইন ফিটিংস করবো, চল্লিশ ইঞ্চি ডিজাইনই, চল্লিশ ইঞ্চি ডিজাইনে আর একটা ডিজাইন এখন ফিটিংস করবো। এই জন্য আমরা এটা রেডি করতেছি। দেখতে পাচ্ছেন এখানে মেশিনে লাইন দেওয়া হইতেছে, কারেন্টের লাইনটা মেশিনে দেওয়া হইতেছে। তার একটা স্ট্যান্ড, একটা স্ট্যান্ড এই খাটের উপরে নিয়ে ওই ওই সাইডে একটা স্ট্যান্ড নিয়ে খাটের উপরে নিয়ে এসে।
একটা নিয়ে একটা একটা নিয়ে এসে নিয়ে। তো এই বাসাটা আসলে কমপ্লিট বাসা, কমপ্লিট বাসার কারণে এখানে কিন্তু অনেক মালামাল আছে। খাটের উপরে রাখে আমরা থাক, হুম খাটের উপরে খাট, খাটের উপরেই কিন্তু ডিজাইন। খাটটা আমরা পলি দিয়ে আসলে ডাইকে নিছি, এই খাটটা পলি দিয়ে ডাইকে পরে কাজ করতেছে, আর খাটের উপরে স্ট্যান্ড বসায় কাজ করাইতেছে। তো আপনারা কমপ্লিট বাসায় কাজ করা চাইলে করা যাবে, কিন্তু কমপ্লিট বাসায় কাজ করা আসলে একটু কষ্ট হয়ে যায়। তো সবসময় চেষ্টা করবেন আপনারা যেন বাসা কমপ্লিট করার আগে আমাদেরকে দিয়ে ডেকোরেশনের কাজটা করাই নিতে পারেন। কমপ্লিট করার আগে ডেকোরেশনের কাজটা করাইলে হয়তো আপনাদের একটু ঝামেলা কম হবে, খরচও কম হবে, আর বাসাটা ময়লা হবে না। বাসা ময়লা হলে এটা কমপ্লিট করার আগে ময়লা তো অবশ্য হয় না, কিন্তু এটা ঠিক করা যায়। এদিকে ফিরে লাগাও, স্ট্যান্ড ওইদিকে লাগাই, ওইদিকে ফিরে লাগাও, স্ট্যান্ড ওইদিকে সরাই দেন। তো এখানে যে কোনাটা দিছি আমরা, ওইটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়ান কোনা, ভিক্টোরিয়ান কোনা দিছি আমরা। ভিক্টোরিয়ান কোনা হচ্ছে গিয়া একটু খোদাই বেশি, কানির বর্ডার যেটা লাগাইছে ওইখানে ভিক্টোরিয়ান কোনা দেওয়া হয়েছে, আর কোনাটা একটু খোদাই বেশি। দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম তো ক্লিয়ার আসতেছে না। এই ইয়ে তার এই লাইটটা খুললে ওইদিকে লাগা, আর ওই সাইডে লাইট আছে না, হেডাই না লাগাই দেন। তো আমরা এটা মেশিন দিয়ে এখন করতেছি, ফিটিং করতেছি। ভালো না এটা?
আর এটা ইয়ার ভিতরে ইয়া আছে আরেকটা,
এটা ভালো না?
আর ভিতরে লাইটের ইয়া লাগানো আছে।
ওইটা হবে না?
আল্লাহ, আরেকটা ভিতরে লাগাই নিয়ে
তো দর্শক দেখতেই পাচ্ছেন এখানে চিপিং করা শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা এটা ফিটিংস করবো। তবে আর একটা রুমে ওই ড্রয়িং ডাইনিং এ যে কাজগুলো করা আছে ওইগুলো একটু আপনাদেরকে দেখাই দেবো আমি। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমরা কাজ দেখতেই পাচ্ছেন ড্রয়িং রুমে কত সুন্দর করে কাজ করে রাখছি। ড্রয়িং রুমে আমরা false ceiling করে রাখছি। এটা ভিক্টোরিয়ান সিলিং, ভিক্টোরিয়ান সিলিং চারদিক দিয়ে দুই ফিট করে যেটা করি আমরা কাটা, এই যে ডিজাইন ডিজাইন করে করে দিচ্ছি আমরা চারদিক দিয়ে দুই ফিট করে। তো এখানে আবার সোফা, সোফা যেখানে বসবে সোফার উপরে আমরা গ্লাসের সিস্টেম করছি, গ্লাস সিলিং এর সিস্টেম। তো এখানে গ্লাস লাগানো হবে। তো এখানে মালামাল দেখে একটু কমপ্লিট বাসা একটু আপনাদেরকে দেখাইতে কষ্ট হইতেছে। দেখতেই পাচ্ছেন এখানে মালামাল রাখা আছে রুমের ভিতরে। তো আমাদের মিস্ত্রি এখানে কাজ করতেছে, মাল মাল তৈরি করতেছে। তো এটা হচ্ছে গিয়ে বাসার অবস্থা দেখতেই পাচ্ছেন, কতগুলো মালামাল এই কতগুলো ময়লারই রাখা আছে, তারপরে ফার্নিচার ফার্নিচার আছে। তো কমপ্লিট বাসা একটু কাজ করতে কষ্ট হয়, এই জন্য আপনাদেরকে বলি বাসা কমপ্লিট করার আগেই কাজ করে নেবেন। বাসা কমপ্লিট করার আগে কাজ করে নিলে সবচেয়ে ভালো হয়, আমাদেরও সুবিধা, আপনাদের একটু সুবিধা হয়। কারণ এখন যদি কাজ করে তাহলে এই যে বাসাটা কমপ্লিট ছিল, এই বাসার ভিতরে কাজ করার কারণে ফার্নিচারের ভিতরে একটু ময়লা ঢালা হয়, তারপরে ওয়ালগুলো জিপসামের আঠা লাগে, তো একটু সমস্যা হয়। তো এটা সবসময় চেষ্টা করেন আমরা বাসা কমপ্লিট করে কমপ্লিট করার আগে কাজ করাইতে। তো এই যে সিলিংগুলো দেখতেছেন এখানে যেগুলো করছে এগুলো কিন্তু আমার কালার করা হবে। কালার করলে আরো সুন্দর লাগবে, এগুলো অ্যান্টিক কালার করা হবে, এখানে সবগুলো অ্যান্টিক কালার করা হবে। আর এই ডিজাইন এই রুমে হচ্ছে গিয়ে দুইটা পয়েন্ট করা হয়েছে, একটা ফ্যানের পয়েন্ট, একটা ঝাড়বাতির পয়েন্ট। তো ফ্যানের পয়েন্ট ঝাড়বাতির পয়েন্ট এইখানে যেটা করা হয়েছে এইগুলো হচ্ছে গিয়া বাষট্টি ইঞ্চি বাষট্টি ইঞ্চি যে ডিজাইনটা আমাদের ভিক্টোরিয়ান ডিজাইন, এই বাষট্টি ইঞ্চি পয়েন্ট এই ডিজাইন করা হয়েছে। প্রতিটা পয়েন্টই দুইটা পয়েন্টই দুইটা ডিজাইন করা হয়েছে। তো ওনাদের ড্রয়িং ডাইনিং একটু বড় আছে সাইজ, বড় সাইজের ড্রয়িং ডাইনিং, ড্রয়িং ডাইনিং বড় সাইজের। তো ডাইনিংটা একটু অন্ধকার, এই জন্য আপনাদেরকে আসলে দেখাইতে পারতেছি না লাইটটা। ডাইনিংয়ের ভিতরে অন্ধকার থাকার কারণে আসলে ওইভাবে দেখানো যাইতেছে না। তো আমি আমার লাইভটা এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন আর দেখাশোনা কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের phone number zero one seven double one eight five three six two nine.
কেটে দিব টাকা। যখন কাটবো।
না, তোমাকে কেটে রয়েছে বোকা। না, আমার বেরিয়ে দরকার নেই।